উনিশশো একাশি সাল থেকে আগরতলায় শুরু হয়েছিল বইমেলা। এখনো পর্যন্ত দু বছর বাদ দিয়ে প্রতি বছরই অনুষ্ঠিত হয়ে আসছে এই বইমেলা। প্রথম দিকে রবীন্দ্র ভবনে ছোট পরিসরে অনুষ্ঠিত হতো এই মেলা। বর্তমানে হাপানিয়াস্থিত আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণে বড় পরিসরে অনুষ্ঠিত হচ্ছে। তেতাল্লিশতম Agartala বইমেলা দোসরা জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে শুরু হবে এবং চলবে আগামী চোদ্দই জানুয়ারি পর্যন্ত হাপানিয়া আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণে। মঙ্গলবার তেতাল্লিশতম বইমেলার পরিচালন কমিটির সভায় সর্বসম্মতিক্রমে হাপানিয়া মেলা প্রাঙ্গণে বইমেলা করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। এই মেলার স্থান স্থির করার পাশাপাশি এবছরের থিম স্থির করা হয়। সারা বিশ্বে যেভাবে যুদ্ধের পরিবেশ চলছে সেদিকে লক্ষ্য রেখে বিশ্ব শান্তির উপর নির্ধারিত হয়েছে এই বছরের এই বইমেলার থিম। আসন্ন বইমেলাকে সামনে রেখে পরিচালন কমিটির দ্বিতীয় সভা অনুষ্ঠিত হয়েছে মঙ্গলবার। সভায় পৌরোহিত্য করেন মেয়র দীপক মজুমদার। এছাড়াও উপস্থিত ছিলেন ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত, পশ্চিম জেলার সহসভাপতি বিশ্বজিৎ সেন, তথ্য সংস্কৃতি দপ্তরের সহ অধিকর্তা বিম্বিসার ভট্টাচার্য সহ অন্যান্যরা।
আজকের আলোচনার মধ্যে এটা আমরা এখানে যারা উপস্থিত আছেন মাননীয় সদস্যরা, স্টিয়ারিং কমিটি, তাদের কাছ থেকে আমরা সাজেশন নিয়ে ফাইনালাইজেশন করার জন্য রিকোয়েস্ট থাকবে। সেটা হচ্ছে থিম। প্রতি বছরই আমাদের বইমেলার একটা থিম থাকে। বিগত দুই বছরের থিম আমরা এখানে তুলে ধরেছি, বসুধৈব কুটুম্বকম, এবং দুই হাজার চব্বিশ সালে ছিল ভব্য ভারত। তাহলে দুই হাজার পঁচিশের যে আসন্ন বইমেলা, সেই মেলার থিম কি হবে সেটাও আমরা এখানের মধ্যে আজকে আলোচনা করে যদি ঠিক করতে হয় তাহলে এটা খুব বেটার হবে for the management of the organization of the book fair. Next হচ্ছে গিয়ে বইমেলা সম্পর্কিত, এটা বিগত দিনে কথা হয়েছে, এখানে উপস্থিত মোটামুটি সবাই জানেন। আমাদের অর্গানাইজিং কমিটি, স্টিয়ারিং কমিটি আছে। পাশাপাশি বইমেলাকে সুচারুভাবে করার জন্য আমাদের এখানে আটটা সাব কমিটি আছে। সেমিনার আছে, কবি সম্মেলন, কুইজ একটাই কমিটি দেখে, সুভেনিরের ইস্যুটা দেখে, কালচারাল সাব কমিটি আছে, কনস্ট্রাকশন সাব কমিটি আছে। আমরা বইমেলাতে যতগুলো অ্যাওয়ার্ড দিই সেই অ্যাওয়ার্ডের জন্য সিলেকশনের জন্য একটা অ্যাওয়ার্ড সাব কমিটি থাকে। ঠিকমতো ম্যানেজ করার জন্য পাবলিক হেলথ এবং ভলান্টিয়ার সাব কমিটি আছে। মিডিয়া রিলেটেড যতগুলো ইস্যু আছে, প্লাস যে আমাদের ফটোগ্রাফি এক্সিবিশন হয়, পাবলিসিটির ইস্যু, সবগুলো কভার করার জন্য মিডিয়া সাব কমিটি এবং ওভারঅল ফিনান্সিয়াল এক্সপেন্ডিচার যেটা আছে সেটা বিগত দিনের তুলনায় এবং এই বছর এবং তার পরবর্তী কাছে বছরের রূপরেখা তৈরি করার জন্য একটা ফিনান্স সাব কমিটি থাকে। এই মূলত হচ্ছে আমাদের আটটা সাব কমিটি। আটটা সাব কমিটির মধ্যে সাতটা সাব কমিটি আমরা নোটিফাই করেছি, একটা সাব কমিটি এখন আমাদের প্রসেসে চলছে। এখানে যারা উপস্থিত আছেন তারা অনেকেই এই সাব কমিটিতে থাকবেন। কাগজটা আমরা হয়তো আজকে দিয়ে দিতে পারবো।